এই দেখুন, একটা জিনিস দেখাই নিমু আপনারে। ছোটবেলায় এই জিনিসটা দিয়া কে কে ফুটবল খেলছো একটু কমেন্ট বক্সে জানাইবা। এই দেখুন।
স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে যত্র জীব তত্র শিব, অর্থাৎ জীবের মধ্যেই কিন্তু ভগবানকে পাওয়া যায়।
আচ্ছা, তারার জন্য একটু হাততালিটা দিও, তারা অনেক দূর থেকে আইছে, শুধু আমরার লাগিয়া খালি।
Oxygen NGO-র পক্ষ থেকে এই বছর তৃতীয়বারের মতো দেওয়া হওয়ার, আজকে 50 জনের মতো দেওয়া হইব। এখানে রোহন ভাই আছে। তো আজকে দেওয়া হইব হইল গিয়া দক্ষিণ করিমগঞ্জ খাগাইল গ্রাম। তো রোহন আছে, এই ভাই আছে, এখন যাইমু আমরা খাগাইল গ্রামে, দক্ষিণ করিমগঞ্জ। তো এখানে গিয়া আমরা 50 জনের মতো আজকে বস্ত্র বিতরণ করমু। তো চলো যাই, আর এই সাইডটা দেখাইলাম না, তো খাগাইল গ্রামে গিয়া আমরা মিলমু। তো আমরা যাইরাম খাগাইল গ্রাম, ফতেপুর জিপির দক্ষিণ করিমগঞ্জ। ওই দেখুন, গ্রামের ভিতরের দিকে যাইরাম। সামনে একটা পুকুরি আছে, পুকুরের পারে পারে রাস্তা পুরা বৃষ্টির লাগি পিছলা হয়ে গেছে। ভিতরের দিকে যাইরাম এখন। তো এই জায়গা দেওয়া হইব আমরার কাপড়। একজনের ঘরের মধ্যে এই ইন্তজামটা করছে। তো ওই দেখেন, এখানে ব্যানার লাগানি হয়। কোনো প্রোগ্রাম হইব, আর আমরা একটু প্রোগ্রাম শুরু হইবার আগে একটু গ্রামের দৃশ্যটা দেখাই দিই। এই গ্রামে আইছি আমরা, ওদিকে তারাও যার, আমিও যাইরাম। কোনটা? ওই দেখুন, ওই যে একটু জুম করিয়া দেখাই। ওইটা হইল গিয়া আমরার সরাইঘাট ব্রিজ। আর বরাক ব্রিজ পার হইয়া আইছি, বরাক ব্রিজ পার হইয়া আইছি, খুব কষ্টে আইছি বরাক ব্রিজ পার হইয়া। আর এটা হইল গিয়া সরাইঘাট ব্রিজ, আর হইল গিয়া আমরার লঞ্চ। ওই দেখুন। আর সামনে হইল গিয়া ওগু রেল না নি? লাগে তো। না, রেল না, এমনে এমনে রাস্তা। তো গ্রামের ভিউটা দেখুন একটু। তো কাপড় দেওয়ার আগে এখানে সবরে চা খাওয়ানি হয়। এই দেখেন।
তো আজকে আমরা মুখ্য অতিথি হইল গিয়া ফকিরের বাজার স্কুলের শিক্ষক একজন, তাইনার নাম হইল গিয়া শ্রী মনোজিৎ চক্রবর্তী। একটু পরে আমরা প্রোগ্রামটা শুরু হয়ে যাইব।
সবাইকে জানাই আগন্ত শারদীয় দুর্গাপূজা উপলক্ষে Oxygen NGO-র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমাদের ডাকে এখানে এসে উপস্থিত হয়েছেন শ্রীভূমির সুনামধনীয় একটি সংস্থা, যে সংস্থাটির নাম ছিল Oxygen NGO। এই Oxygen NGO-র কর্মকর্তারা আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি প্রথমে আমাদের এই গ্রামের পক্ষ থেকে, এই গ্রামের মুরব্বীদের পক্ষ থেকে বা আমার প্রিয় বন্ধুবর বা আমার ভাই পরিতোষদার পক্ষ থেকে আপনাদের জন্য একটু ক্ষুদ্র আমাদের এই আয়োজন। তো আমি এই অনুষ্ঠানের প্রথমে আমাদের অতিথিবৃন্দদেরকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ রাখছি। আমি এক এক করে আমাদের অতিথিবৃন্দদেরকে বরণ করার আহ্বান রাখছি। আমি প্রথমে বরণ করার অনুরোধ রাখছি মনোজিৎ চক্রবর্তী, ফকিরবাজার public high school, Fakirbazar public high স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার, ওনাকে বরণ করার জন্য অনুরোধ রাখছি পরিতোষ রায়কে। এনজিওর কর্মকর্তা তথা কর্ণধার আমার শ্রদ্ধেভাজন দাদা, আমার খুব প্রিয় আমার দাদা রোহন দত্ত মহাশয়কে উত্তরীয় দিয়ে বরণ করার জন্য রঞ্জন রায়কে অনুরোধ করছি। গ্রামের মানুষ। সমাজসেবক তথা পঞ্চায়েত প্রতিনিধি ছিলেন প্রাক্তন শ্যামল নমশূদ্র মহাশয়কে অনুরোধ রাখছি দেবব্রত দাস মহাশয়কে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়ার জন্য। আচ্ছা, তারার জন্য একটু হাততালিটা দিও, তারা অনেক দূর থেকে আইছে, শুধু আমরার লাগিয়া খালি। উত্তরীয় দিয়ে বরণ করার জন্য রিন্টু রায় মহাশয়কে অনুরোধ রাখছি। বড়জ্যেষ্ঠ বিনয় নমশূদ্র মহাশয়কে উত্তরীয় দিয়ে বরণ করার জন্য আশু নমশূদ্র মহাশয়কে অনুরোধ রাখছি। বিনয় নমশূদ্র। আমার শ্রদ্ধেভাজন কাকু রঞ্জিত রায়ের মহাশয়কে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়ার জন্য বাপন নমশূদ্রকে অনুরোধ রাখছি।
ভাজন মামা দেবেন্দু রায় মহাশয়কে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়ার জন্য খগেন্দ্র নমশূদ্র মহাশয়কে অনুরোধ রাখছি। অর্থাৎ প্রাক্তন ওয়ার্ড সদস্য শ্যামল নমশূদ্র মহাশয়কে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়ার জন্য রণ নমশূদ্র মহাশয়কে অনুরোধ রাখছি। বসে আছি এই গ্রামের এই
প্রথমেই আমি আজকের এই মহতী অনুষ্ঠানের প্রাক্কালে অত্র এলাকা অর্থাৎ এই ফতেপুর জিপির খাগাইল গ্রামে, দক্ষিণ করিমগঞ্জের খাগাইল গ্রামের সকল আমার পিতৃমাতৃ সমতুল্য সকল বয়োজ্যেষ্ঠদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম এবং ছোট ভাই বোনদের জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো প্রথমেই আজকে আমি এই যে Oxygen NGO এর সদস্যদের সর্বপ্রথম ওদের কাছে কৃতজ্ঞ, কেননা যে ওদের সুবাদে, ওদের হাত ধরেই আজকে আমি এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। কেননা এমন অনুষ্ঠান নিঃস্বার্থভাবে করার মতো মনোভাব যাদের থাকে, ওদের সাথে একটু হলেও এই পুণ্য অর্জন করা সবার প্রয়োজন মনে করি আমি। তো উনাদের সাথে পরিচয়ের সুবাদেই আমি এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। তো প্রথমেই হলো যে এই অক্সিজেন এনজিওটা শুরু হয়েছিল 2022 সালের 5 জুন, অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবস, যেদিন আমরা কি করি যে ছোট ছোট বাচ্চাদের হাতে একটা চারা ধরিয়ে দিই, দিয়ে বলি যে এই চারাটা বপন করবে, তারপর এই চারাটা একদিন বড় হবে, ছায়া দেবে, অক্সিজেন দেবে আমাদের। তদ্রূপ এই শুভ দিনেই ওদের কিন্তু প্রথম যাত্রা শুরু হয়েছিল। ওই দিনই ওরা ওদের এনজিওটা, Oxygen NGO এর বীজ বপন করেছিল। এই আস্তে আস্তে ধীরে ধীরে কি হচ্ছে, এই অক্সিজেন এনজিওটা প্রসার হচ্ছে এবং জায়গায় জায়গায় গিয়ে ওনারা কি করছেন যে অনেক জায়গায় গিয়ে ওদের সেই কর্মটুকু, কর্মদক্ষতা দিয়ে ওরা মানুষের সেবা সাহায্য করছেন। আর এই একটা জায়গায় নয়, ওরা এই বছর বোধহয় আরো তৃতীয়বার বোধহয় ওরা কি করছে, সাহায্য করছে সবাইকে। তো কি হচ্ছে দেখো, ওনাদের এই একটা দিকে নয়, ওনাদের আমি দেখেছি যে ওনারা রক্তদান শিবিরেও ওদের ভূমিকা অপরিসীম থাকে। তারপর কি হয়েছে দেখো, ওনারা রাত্রেবেলা কি করেন যে আমাদের এই মস্তিষ্ক বিকৃত দুস্থ যারা রাস্তার পাশে থাকে অনাহারে, ওদের দুবেলা দুমুঠো খাওয়ার সংগ্রহ হয় না, ওদের এই খাওয়ার জোগাড় করার পাশাপাশি কিন্তু ওদেরও একটা পূর্ণ ভূমিকা আছে। ওরা কি করে রাত্রেবেলা একটা টুকটুক নিয়ে কষ্ট করে সবের পাশে গিয়ে গিয়ে ওদের খাবার যোগান দেওয়ার চেষ্টা করে যতটুকু সাধ্য হয় ওদের। সেই সবাইকে তো দেওয়া সম্ভবপর হবে না। যখন ওদের এই Oxygen NGOটা প্রসারিত হবে, সবার মধ্যে বিস্তার লাভ করবে, তখন কি হবে যে ওনারা যতদূর ওরা তো আর সরকারি কিছু পাচ্ছে না, ওরা বেসরকারিভাবেই নিজের অর্থ দিয়ে নিজের যেটুকু সাহায্য হচ্ছে, সামর্থ্য হচ্ছে, সেটুকু দিয়েই সবার মধ্যে খাদ্য বিতরণ করে দিচ্ছে। তো আমি চাই কি ভবিষ্যতে উনাদের হাতে হাত রেখে আরো মানুষ যাতে এগিয়ে আসে, গরিব দুঃখী মানুষ, দুস্থ মানুষের পাশাপাশি থাকতে পারে। দেখুন, একটা কথা স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে যত্র জীব তত্র শিব, অর্থাৎ জীবের মধ্যেই কিন্তু ভগবানকে পাওয়া যায়, জীব সেবার মধ্যেই ভগবানকে পাওয়া যায়। কেননা ভগবান সর্বত্রই বিরাজমান, কিন্তু সর্বপ্রথম সর্বোপরি মানুষের মধ্যেই, মানুষের আত্মার মধ্যেই ভগবান বিরাজ করেন। সেই আত্মা তুষ্ট হলে কি হয়? ভগবান তুষ্ট হন। এবং মানুষের সেবাই হচ্ছে নিঃস্বার্থভাবে একটা সেবা, যেখানের মধ্যে কোনো স্বার্থ থাকে না লুকায়িত। নিঃস্বার্থভাবে মানুষের সেবা করার মধ্যেই যে আনন্দটুকু আছে, সেই আনন্দটুকু আর কোথাও পাওয়া যায় না। তো উনারা কি করেছেন, আজকে এই গ্রামের কিছু কিছু মানুষের জন্য যাটুকু পেরেছেন সেইটুকু নিয়ে এসেছেন। সবার জন্য, মানে সবার জন্য তো যতটুকু পারা যায় ততটুকু করা যাবে। যখন উনাদের মধ্যে আরো সামর্থ্য হবে, উনারা আজকে 10 জনকে দিলে ভবিষ্যতে আরো 20 জনকে দেবে, 20 জন থেকে 25 জন, 25 জন থেকে 100 জন, এইভাবে বাড়তে থাকবে। তো উনাদের সাথে আমরা একটা কাজ করব যে হাতে হাত মিলিয়ে যাতে উনারা আরো ভবিষ্যতে এগিয়ে যেতে পারে, সেই মনোভাব নিয়ে আমরা উনাদের সাহায্য করব, সহযোগিতা করব, উনাদের পাশে দাঁড়াবো। সেটাই হলো আমাদের মানবিকতা। মানবিকতা হচ্ছে কি, যাদের মধ্যে নিঃস্বার্থভাবে ভালোবাসা যায়, যাদের মানুষের পাশে থেকে নিঃস্বার্থভাবে ভালোবেসে মানুষের পাশে থেকে মানুষের সাহায্য করার মধ্যেই কিন্তু ভগবানের সেবা। ভগবানকে আমরা সামনে দেখতে পারবো না, কিন্তু মানুষের সেবার মধ্য দিয়ে কি হবে, ভগবানের কাছে পৌঁছানো যায়। সেটাই আমি মনে করি যে মানুষের সেবার মধ্যেই হচ্ছে ভগবানের সেবা। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে জীবে প্রেম করে যেই জন সেইজন সেবিছে ঈশ্বর। অর্থাৎ জীবের সেবার মধ্যেই ভগবানের সেবা, তিনিও বলেছেন জীব সেবাই হচ্ছে আমাদের পরম সেবা। আজকে আমরা কি করি, একজন দুস্থ মানুষ, আজকে পাশের বাড়িতেই দেখবেন যে কারো কি হলো কিছু না হলো তা আমরা খবর রাখি না। কতজন আছে যে এই Oxygen NGO-র এই ছেলেদের মতো যে পাশে গিয়ে সবার খবর রাখছে, কার কি প্রয়োজন তা দেখছে। আজকে যতটুকু পারছে ওরা দেখছে, ভবিষ্যতে তার বেশি করবে। ওদের আরো আছে, ওরা যদি কোনোদিন সরকারি কোনো কিছু পায় তখন আরো বেশি করেই মানুষের সেবা করতে পারবে। তো আমি কি ভাবছি যে আমি আজকে এখানে অতিথি হয়ে এসেছি প্রথম, কিন্তু ভবিষ্যতে আমি চাই যে ওদের হাতে হাত মিলিয়ে, ওদের কাঁধে কাঁধ মিলিয়ে আমিও যাতে মানুষের সেবা করার সুযোগটা পাই। ওদের সাথে একদিন এসে মিশে সেটাই আমি অনুভব করতে পেরেছি। মানুষের কাছে যাওয়া, মানুষের কাছে গিয়ে মানুষের দুঃখ দেখা, দুঃখ দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, এই মহৎ কাজের মতো আর কোনো কিছু হয় না। সর্বশেষে আমি মা দুর্গার আশীর্বাদে কি করছি যে সবাইকে এটাই বলবো যে তোমরা সবাই সুস্থ থাকো মা দুর্গার আশীর্বাদে, এবং সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং সামনে আসছে মহালয়া, মহালয়া তোমাদের ভালো কাটুক, সকলে আনন্দময় হয়ে থাকুক, তোমাদের জীবন আনন্দে ভরে উঠুক, এই কামনা করে আমি আমার বক্তব্যের এখানেই সমাপ্তি রেখা টানছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
এই Oxygen NGO-র সঙ্গে আমার পরিচয় হয়েছিল বিগত এক বছর আগে আমার প্রিয় দাদা রোহন দত্ত মহাশয়ের সঙ্গে। সেই হেতু আমি ওনাকে অনুরোধ রেখেছিলাম যে দাদা, আপনার এই সংস্থার মাধ্যমে যদি আমাদের এই পিছপড়া অঞ্চলগুলোতে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কিছু অসহায় মানুষদেরকে বস্ত্র উপহার দেওয়া যায়, তাহলে নিশ্চয় ওনারা একটু উপকৃত হবেন, আর আমরাও আপনাদের কিছু কৃতজ্ঞতা থাকবো। সেই অনুরোধে উনি আমাদের গ্রামে এসেছিলেন গত মাসের 31 তারিখে। সেই হেতু আমাদের গ্রামে কালী মণ্ডপে আমাদের গ্রামে প্রায় 50 জন মানুষদেরকে আমরা এই বস্ত্র উপহার দিয়েছি। তার পরবর্তীতে আমি রিকোয়েস্ট করেছিলাম দাদাকে যে আমার একজন বন্ধুবর, আমার বড় ভাই পরিতোষ নমশূদ্র, ওদের গ্রামটাও অনেক ভিতরে, অনেক ব্যাকওয়ার্ডে, তাই কোনো সংগঠন বা সংস্থাগুলো এই গ্রামে পৌঁছানো অনেক কঠিন। তাই আমি অনুরোধ রাখার সঙ্গে সঙ্গে দাদা আমাকে বলেছিলেন, ঠিক আছে ভাই, আমি ব্যবস্থা করছি। দু একদিনের মধ্যে উনি বলেছিলেন, আমি একটা ডেট দিয়েছি, সেপ্টেম্বরের 14 তারিখ তোমাদের গ্রামে যেখানে তুমি বলেছিলে সেখানে গিয়ে আমি ওদের যতটুকু আমাদের সামর্থ্য আছে সেই অনুযায়ী আমরা চেষ্টা করব। তাই আজ ওনারা এই বস্ত্রগুলা নিয়ে এখানে এসেছেন। এই বস্ত্রগুলা দান নয়, ওনারা ওনাদের সংস্থা থেকে এগুলা উপহার দিবেন।
উপস্থিত আমার এনজিও সংগঠনের কর্মীবৃন্দ এবং আমার গ্রামের বা আমার অত্র এলাকার মুরব্বিয়ান, আমি আর বিশেষ কিছু বলতে চাই না যে ওনারা যেন আমাদের এত ব্যাকওয়ার্ড এলাকায় যেন ওনারা এসেছেন এবং আমার অত্র এলাকার কিছু যুবক ভাইরা, যুবকরা যেন পরিচালনা করছেন যে সংঘর Oxygen NGO-র মারফতে তারা যে পরিচালনা করিয়া আমাদের গ্রামে যে তারা নিয়ে আইসেন, ওটাও আমি বিশেষ করে ধন্যবাদ। আশা করি আমাদের এলাকার গ্রামবাসী যারা লোক, যারা জনসাধারণ আছেন, এরা কোনোদিনও এই সমস্ত সুবিধা পাইছেন না। এখন যখন তারা এই উপকৃত হয়েছেন, আশা করি ভবিষ্যতে আরও হওয়ার আশা আছে। এই বলিয়া আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আরম্ভ করি।
নেক্সট হলো সুমিতা নমশূদ্র, কুশিকান্ত নমশূদ্র, ওয়াইফ অফ অজয় নমশূদ্র। অঞ্জলি নমশূদ্র, রসেন্দ্র নমশূদ্র। মনিকা নমশূদ্র। না, না, কেউ মনে কিছু নিবা না, আমি একটা কথা কই আর, কারণ বাসন্তী বালা, বাসন্তী, চন্দ্রা রানী, জবারানী নমশূদ্র, তেজেন্দ্র নমশূদ্র। হ্যাপি নমশূদ্র, প্রমোদ নমশূদ্র।
মৃদুলা নমশূদ্র, প্রবীর নমশূদ্র। কুশিকান্ত নমশূদ্র, মতি নমশূদ্র।
ডালু আইছে নি?
তোর মনে কিছু নিও না বলে ওটা ওরকম হয়েছে, ওটা ওরকম হয়েছে।
হ্যালো।
খুশি হইয়া যাও, তারার লাগি একটু আশীর্বাদ করিও।
ওই আশীর্বাদ করি।
মায়ামতি, কিছু অ্যাডজাস্ট করে দিলাম। রঞ্জিত নমশূদ্র, হরলাল নমশূদ্র।
ওখানে শাড়ি নাই।